হ্যালো গাইস, আমরা দেখো একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তার কারণ হচ্ছে আজকে তো সানডে, মনটা একটু ফুরফুরে করতে হবে না? সারা সপ্তাহ ধরে সংসার, স্বামী, সন্তান নিয়ে একদম নাস্তা নাবুদ। আমি তো শুধু আমার দিকটাই বলছি, এর পাশাপাশি যদি তোমাদের ভাইয়ার কথা বলি, সেও কিন্তু সারা সপ্তাহ জুড়ে তার কর্মজীবন নিয়ে কিন্তু অনেক ব্যস্ত। তো আমাদের অনেক থাকান থাকে। তার উপরে আমার তুলু বেটার যদি বলি, পড়াশোনা স্কুল নিয়ে তারও কিন্তু অনেক চাপ। সেই কারণেই কিন্তু এই সানডের দিনটাই একটু ঘোরা বেড়ানো, আনন্দ মজা করলে একটু রিল্যাক্স হওয়া যায়। তারপরে আবার সারা সপ্তাহ জুড়ে কিন্তু ঠিকঠাকভাবে সংসার জীবনে, কর্মজীবনে, পড়াশোনার জীবনে মনটা দেওয়া যায়। আর একটা কথা তোমাদেরকে বলি, এই যে গাড়িটাই করে ঘুরতে বেরিয়েছিলাম, এটা আমাদের ফ্যামিলিতে আবার একটা নতুন গাড়ি, আর নতুন গাড়ি করে এই সানডেতে আমরা বেরিয়ে পড়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের এই গাড়িটা কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে। তারপরেই অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে তুলু খেলো পানি ফুচকা, আর আমি খেলাম দই ফুচকা। আর আমরা যেহেতু খুব চা প্রেমী মানুষ, আর সানডেতে ফাঁকায় বেরিয়েছি, এক কাপ চা খাবো না সেটা হতে পারে না। আবার সাথে হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি, পাশে আছে হাজবেন্ড, তো ব্যাপারটা একদম জমে যাওয়ার মতো নয়। আমার কাছে কিন্তু ব্যাপারটা খুব ভালো লেগেছে। আর একটা ছোট্ট কথা আমি বলতে চাই, যে যেখান থেকে আমার এই ব্লগটা এই মুহূর্তে দেখছো, যদি ভালো না লাগে তোমরা দেখো না আমার ব্লগ, আমার পেজে এসে বাজে মন্তব্য প্লিজ তোমরা করবে না। তার কারণ হচ্ছে এমন কিছু নিচু মন মানসিকতার মানুষ আছে, তারা হুটহাট করে এসেই বাজে মন্তব্য, বাজে কমেন্ট করে যাও। এটা কিন্তু তোমরা তোমাদের নিচু মন মানসিকতার পরিচয় দাও। আমার কি যায় আসবে বলো? আমার যেভাবে চলার, যেভাবে থাকার, আমি কিন্তু সেইভাবেই চলি, সেইভাবেই থাকি। তোমাদের খারাপ লাগলে আমার তো কিছু করার নেই। মানুষ যদি সুন্দরভাবে কিছু দেখ মানে দেখতে চায়, দেখার চেষ্টা করে, তাহলেই কিন্তু তার কাছে সবটাই সুন্দর। আচ্ছা, এই মুহূর্তে তো আমার ব্লগ অনেক মানুষ দেখছো, এই পেজটা অনেকেই ফলো করছো, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে তো, আমার পনেরো বছর বিয়ে হয়েছে, আমি দুই সন্তানের মা, আমার কি স্বামীর হাত ধরে ঘুরে বেড়ানোটা অন্যায়, না একে অপরকে ভালোবাসা, একটু ভালোভাবে থাকা এটা অন্যায়? নাকি পনেরো বছর বিয়ে হয়েছে বলে আমি নিজের কথাটা ছেড়েই দিলাম, আমার সন্তানদেরকে কি একটু ঘুরতে বেড়াতে নিয়ে যেতে পারবো না, না আমরা আনন্দ মজা করতে পারবো না? তো এটা তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো যাই হোক, সংসারের কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল, ওই দু একটা জিনিস কিনতে গিয়ে যেটা হয়, বাকি আরও অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে। তো পরের ব্লগে অবশ্যই কি কি কিনে এনেছি গোছাবার সময় তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে এসেই আগে কিন্তু আমি আমার ছেলে মেয়েদেরকে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে আজমাইন তো ফাঁকায় গিয়ে একটু খাইনি কো কিচ্ছু, বাড়িতে এসে কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিল।
আর কিরম হাসছিল তোমরা দেখেছো। এইভাবেই আমার কাজ করতে দেরি হয়ে যায়। ওর এইসব একটু একটু মানে আনন্দ মজার মুহূর্তগুলো দেখতে দেখতে, ক্যামেরাবন্দি করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। তো যাই হোক, অবশেষে আসার পথে আমরা কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলাম। সানডে বলে কথা, আর একটু বিরিয়ানি খাবো না এটা হতে পারে না, তবে প্রতি সানডেতেই খাই না। তো যাই হোক, এই তো আমার মেয়েও চলে এসেছে। মেয়ে বলল রায়তা বানাতে, আর রায়তা ছাড়া বিরিয়ানিটা একদম জমে না, তাই না? তো সেই জন্য মাই বেটি একদম খাবার জোগাড় করছি ঝটপট করে। তো প্রথমে একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, যেহেতু অনেকক্ষণ আগেই এসেছি, ওই জন্য মাইক্রোওভেনে দিয়ে ওদিকে গরম হচ্ছে আর আমি এদিক থেকে রায়তাটা বানিয়ে নিচ্ছি। আর কদিন ধরেই না তোমাদের ভাইয়ার কাছে ঘ্যান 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 করছিলাম, আমার খুব বিরিয়ানি খেতে মন যাচ্ছে। আমি অনেক দিন আগে বিরিয়ানি খেয়েছি, মাঝখানটায় একদমই আর বিরিয়ানি খাওয়া হয়নি। তো সেই জন্যই আর কি তোমাদের ভাইয়া বলল আজকে তো ফাঁকায় বেরিয়ে তেমন কিছু আর খাওনি, তো তাহলে একটু বিরিয়ানি নিলে কেমন হয়? আমি বললাম হ্যাঁ একদমই নিয়ে নাও। তো সেই জন্য আজকে বিরিয়ানি নেওয়া হলো। আর বিরিয়ানিতে কিন্তু সবারই একটা আলাদাই আকর্ষণ আছে, তাই না? খুব কম মানুষই আছে যারা বিরিয়ানি পছন্দ করে না, না হলে কিন্তু আমরা সকলেই বিরিয়ানি অনেক বেশি পছন্দ করি পছন্দ করি। সে যাই হোক, চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এখানে ইতি করছি। আমার এই ব্লগটা কোনো একটা অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, একটা ছোট্ট করে লাইক দিয়ে, পারলে একটু ফ্রেন্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিও। Tata, bye bye all viewer.